আমরা এখন আছি সেন্ট মার্টিনের জেটিঘাটের একটু পরে বদি আলম কুলিং কর্নারের সামনে। যে জিনিসটার জন্য আমরা এই ভিডিওটা করলাম সেটা হলো, এখানে একটা বিখ্যাত গরুর দুধের মালাই চা হয়। তো এটা নাকি এখানে ফেমাস বিধায় আমরা খেতে আসলাম। তো খাওয়ার পরে যে জিনিসটা দেখলাম, এখানে প্রচুর ভিড় হয়। আসলে একটা স্পেশাল ফ্লেভার এই চাতে। তো আমরা এখন সরাসরি এখানে ঢুকে গেলাম ভাইয়ের কাছ থেকে একটু জানার জন্য। ভাই, আপনার নামটা যেন কি? বদি ভাই। বদি ভাইয়ের নামেই দোকানটা। তো বদি ভাইয়ের স্পেশাল যে মালাই চা, এই চা যে যথেষ্ট আকর্ষণীয় এবং মজাদার। তো বদি ভাইয়ের কাছ থেকে আমরা এটার একটু রহস্য শুনবো। বদি ভাই, আপনার চা খেয়ে আমাদের যথেষ্ট ভালো লাগলো এবং সবাই এখানে এসে চা খাওয়ার জন্য যথেষ্ট ভিড় জমাচ্ছে। এটা একটু আপনি সারা
17 বছর পর্যন্ত রানিং দোকানদারি।
এখানে?
জি।
17 বছর?
জি।
আচ্ছা, তাহলে আপনার চায়ের যে গুণাগুণটা আমাদের কাছে যে এত পছন্দের, এটা দিয়ে এটা কি?
এবছর তো চা বিক্রি হয় না, আমরা ডেলি 1200 করে, 1300 করে চা বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা।
এবছর 500, 600 এরকম।
তো আপনি চাটা প্রথমে কি দিয়ে, মানে আমাদের একটু যদি
আমার চা হইলো গুঁড়া দুধ, চিনি আর গরুর দুধ মিক্স করা।
আচ্ছা।
আর লিকার পানি আর কি।
মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন এই তার প্রস্তুত প্রণালী এভাবে হচ্ছে, এভাবে কাপগুলো এভাবে ক্লিন করা হচ্ছে। মোটামুটি তার সার্ভিস ক্লিন এবং সব কিছুতেই সেন্ট মার্টিন আসবেন, এখানে চা একবার একটু সেবা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।